আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালা আছেন। আজকে আবার আমি নেত্রকোনার কন্যা নতুন একটা ভিডিও লই আপনারার মাঝখানে আইছি। আজকে মনে রইন দেখবেন কত বিল্ডিং, আশেপাশে খালি বিল্ডিং, এত বিল্ডিং এর মাঝখানে আমি তো হতাশ হয়ে যাই। কেন জানুন? আমার নিজের বিল্ডিং নাই তাতে কি, আশেপাশে তো আর বিল্ডিং এর অভাব নাই। ভালো লাগে নিজের প্রাণের শহর অতটা বিল্ডিং, এই ভালো লাগে। হগলে কিতা হইছে জানুন, আইতাছি মনে করেন হঠাৎ করে দেখা হয়েছে আমরা নেত্রকোনার বালাই সেলিব্রিটি আমোদ ফুর্তি কাকুর লগে, সাথে আরেকজন আছে, হেইলাও সেলিব্রিটি। তখন ঘটনাটা হইছে হাস্যকর লাগতেছে, কেন আপনারারে কইতেছি বিষয়টা হইতেছে, হেলারে দেখে আমি হইছি হতাশ। বিনাশটা করিয়া হেলা কয় কিতা, কয় আমার বুলি বড় ভক্ত হেলা। অন কিতা কইতাম কইন না আপনারা, কয় আমার ভিডিওটি বুলি বেশি ভালা লাগে। হেলা অত বড় সেলিব্রিটি, অত ফ্যান ফলোয়ার তা সত্ত্বেও কয় আমার ভিডিওটি বুলি বেশি ভালা লাগে। অন কিতা কইতাম কইন না, হেলাতে বুলি আমি বেশি সুন্দর হইয়া নেত্রকোনার ভাষাটা কইতারি। তখন আমি কইছি, আচ্ছা, তে কাকু যেটাই হইছে না হইছে, মনে করুন যে আমি যদি বালা কিছু করি তো আপনারারই, আমি তো মনে করুন নেত্রকোনার মানুষ, এই তা আপনারারই গর্ব। তো একটু সাপোর্ট ভালোবাসা দিবাইন, একটু পাশে থাকবাইন, তাইলে সে না বালা কিছু করতে পারবাম। হেলা কয় কিতা, ও মায়া, আমি তোমারে কিতা ভালোবাসা দিতাম, তুমি আমারে ভালোবাসা দিবা। তুমি তোমার ফ্যান ফলোয়ার কম হইছে দেখে কিতা হইছে? তুমি যে সুন্দর ভিডিও করো, আমি তো তোমার প্রতি ক্রাশ খাইলছি। হেলার বয়স কিন্তু 45, হেলা বলে আমার ক্রাশ খাইলছি। কিতা কইম কুহাই না, সেলিব্রিটি মানুষ, আমি গপ্প সপ্প হুনিয়া আমি তো হতাশ হইছি একেবারে। তারপরে মনটারে সান্ত্বনা দিছি, যাই হোক জীবনে কিছু করতারি বা না করতারি, একটা মানুষ এত পরিমাণে ভক্ত আমার, আমি হেলার সাথে কয়েকটা সেলফি তুললাম, হেলা আমার সাথে ছবি তুলে লয়ে গেছে গা। কিতা করবেন কোন যেন চাইছিলাম একটা ভিডিও করতাম, পরে আর করতাছি না। হেলা ছবি আর ভিডিও করে লয়ে গেছে। হেলা তো আইফোন, আমার তো ভাঙ্গারুঙ্গা মোবাইল, এটা লাগি আর ভিডিও টিডিও করছি না। বুঝছেন এই অবস্থা, সেলিব্রিটি হইছি না হনো, হইলে তো বিনাশ করে আলবাম, সেলিব্রিটি অনের আগে যে অবস্থা, অন কিতা কইয়াম। নিজের শহরের ভাষায় ভিডিও করি, আজকে ভালোবাসা পাইছি, নিজের শহরের ভাষায় ভিডিও করিয়া মনে হয় আজকে বিরাট বড় ভালোবাসা পাইছি। এটাই, আমার আর কিচ্ছু তো লাগতো না। ফেসবুকরে অসংখ্য ধন্যবাদ, ফেসবুকের মালিকরে ভালোবাসা অবিরাম আমার নেত্রকোনা শহরের পক্ষ থেকে। আচ্ছা, আজকের ভিডিওটা এখানে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।